আজকে 54তম Royal Academy-র শিক্ষা দিবসে আপনাদের সামনে আমি যে ক্লাসটা উপস্থাপন করব তা খুব অত্যন্ত দুঃখজনক। আমরা আজকে Royal Academy-র ফিল্ড ওয়ার্ক করলাম, তাতে দেখলাম বর্তমান ভারত সরকারের নির্দেশনায় এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পরিচালনায় যেটা দরিদ্র অসহায় মানুষদের, যারা বিপিএল তালিকাভুক্ত, তাদেরকে গৃহ নির্মাণের জন্য যে টাকা পয়সা দেওয়া হচ্ছে, তা অত্যন্ত স্বজন পোষণমূলক দৃষ্টান্ত আমরা দেখতে পাইলাম। তার নজির আমরা তুলে ধরলাম কি যে এখানে আমরা দেখতে পাচ্ছি দেওয়ানগঞ্জ নিবাসী মায়া রায়, তিনি দুটি সন্তান নিয়ে তার বাপের বাড়িতে থাকেন। অসহায় অবস্থায় তার বাবার বাড়িতে প্রতিপালন করছেন ছেলে মেয়েদের, এক ছেলে এক মেয়ে। তিনি গৃহ পাওয়ার উপযুক্ত, অথচ তিনি তার নাম প্রথমে তালিকায় ছিল, কিন্তু এখন তার তালিকায় নাম নেই। গতকাল তিনি তার দাদাকে নিয়ে বিডিও অফিসে যখন উপস্থিত হন, তখন আমরাও সেখানে উপস্থিত ছিলাম। জয়েন্ট সাহেবের নেতৃত্বে আমরা সেদিন জয়েন্ট সাহেবকে বললাম যে, আপনি একটু দেখুন বিষয়টা। উনি অনেক চেষ্টা করলেন, কিন্তু উনি নিরুপায়, কারণ ওনার পক্ষে সেই গৃহ কিভাবে দিবে তার কোনো প্রসেস তার কাছে আর নাই। উনি তার এখতিয়ারের বাইরে কথা বললেন, নাম তার তালিকায় নেই। তাই আমরা আজকে আমাদের কর্মীদের নিয়ে প্রত্যক্ষ দর্শনের জন্য আমরা গেলাম, গিয়ে যেটা দেখলাম সত্যিকারেই তার দৃষ্টান্ত আমরা তুলে ধরছি সোশ্যাল মিডিয়ায়। তারই একটা জ্বলন্ত দৃষ্টান্ত আজকে আমরা এই শিক্ষা দিবসে তুলে ধরলাম। বন্ধুরা, আজকে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং শিক্ষার শেষে কর্ম, এই ছয়টি আমাদের জাতীয় সুরক্ষা আমাদের এই জাতীয় সুরক্ষার জন্য একজন নাগরিক সরকার গঠনে অংশ নেয়। অথচ একজন সুনাগরিক হিসাবে মায়া রায় আজকে বঞ্চনার শিকার হয়েছে। তাই আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি এবং আমরা আগামীকাল, হ্যাঁ, রবিবার অফিস বন্ধ থাকার জন্য আমরা যাব না, কিন্তু অবশ্যই আমরা সামনের সোমবারের দিনে এই বিষয়ে নিয়ে এবং সমস্ত ক্যাসেট এবং কাগজপত্র নিয়ে বিডিওর দরবারে উপস্থিত হব। দেখি তার এই ঘর পাবে কি না। হ্যাঁ, আমরা একটু উচ্চ পর্যায়ে আমরা প্রচেষ্টা চালাই যে এমন একজন অসহায় মানুষ সে ঘরটি পাবে কি না। তাই বন্ধুরা, এটা আমাদের সোশ্যাল ওয়ার্ক, এই সোশ্যাল ওয়ার্কটা আপনাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ, কারণ আমরা চাই কুচবিহারের আপামর জনসাধারণ, অর্থাৎ আমরা ভূমিপুত্রের বিষয়টা বেশি গুরুত্ব দিয়ে দেখি। এই ভূমিপুত্রের প্রতি গভর্নমেন্টের কতটুকু করণীয় আছে তা আমরা আগামী সোমবার জানতে পারবো। তাই ধন্যবাদ বন্ধুরা, আপনাদেরকে আমরা এই প্রত্যক্ষ অভিজ্ঞতাটা তুলে ধরলাম সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তারপরে ইনস্টাগ্রামের মাধ্যমে, তারপর হচ্ছে ফেসবুকে, সব জায়গায় আমরা এই প্রোগ্রামটা দিছি আপনাদের জ্ঞাত করার জন্য। আপনারা দেখুন, এরকম যদি পরিস্থিতি হয় তাহলে আগামী দিনে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে। হ্যাঁ, আমার এই ভিডিওটা দূর দূরান্তরে যারা দেশ বিদেশ থেকে দেখছেন এবং যারা কাছের থেকে দেখছেন, নতুন পুরানা সব বন্ধুকে আমি বলবো, দ্রুত আপনারা এটাকে মানে বিভিন্ন চ্যানেলে ছড়াই দিবেন, যাতে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা চাই মায়া রায় যাতে তার সঠিক আছে অধিকার মূল্যায়ন পায় এবং তাকে যাতে এই ঘর নির্মাণ করে দেওয়া হয়, এটা আমরা দাবি রাখছি। ধন্যবাদ বন্ধুরা।